আসসালামু আলাইকুম, WOOD ETC বিডির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলে নিয়মিত কাঠের তৈরি সকল ধরনের নতুন মডেলের ফার্নিচার ডিজাইন ছবি আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং ফার্নিচার রিলেটিভ যে কোনো ধরনের তথ্য পেতে সরাসরি স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দেখতে থাকুন আকর্ষণীয় মডেলের ফার্নিচার ডিজাইনগুলো। ডিজাইন পছন্দ হলে মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং অরিজিনাল ফার্নিচার ডিজাইন ছবি পেতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলে নিয়মিত কাঠের তৈরি সকল ধরনের নতুন মডেলের ফার্নিচার ডিজাইন ছবি আপলোড করা হয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং ফার্নিচার রিলেটিভ যে কোনো ধরনের তথ্য পেতে সরাসরি স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। তো দেখতে থাকুন আকর্ষণীয় মডেলের ফার্নিচার ডিজাইনগুলো। ডিজাইন পছন্দ হলে মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং অরিজিনাল ফার্নিচার ডিজাইন ছবি পেতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।